আসে, কিন্তু সে ভাবে এইখান থেকে আসন নেওয়া হয়ে গেছে, তাহলে এবার আরেকটা নতুন লোক খুঁজি, সেখানে গিয়ে আবার বন্ধু নেব। তো সবাই যদি এই মোটিভ নিয়ে থাকে তাহলে লাইভ করার মোটিভেশন থাকে? তার মধ্যে দেখো, তার মধ্যে এমনই সিচুয়েশান, কি কি পরিশ্রম করব ফেসবুকে, যে মানে এত বড় একটা আইডির মালিক হয়ে 1 লাখের পরিবার, অথচ 1,10,000 ছিল, কমতে কমতে প্রায় 7,000 হয়ে গেছিলো, 8,000 দেখলাম, তো আবার কষ্ট করে 8,000 করেছি, দেখা যাক আবার 8,000 আবার না কমে গিয়ে 7,000 হয়ে যায়। তো এই তো হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা, মানে 1 লাখের আইডি, তার উইকলি চ্যালেঞ্জই পূরণ হচ্ছে না। মানে বুঝতে পারছো কি সিচুয়েশান? মানে 100টা যে ফুলের চ্যালেঞ্জ দেয় সেটাও পূরণ হয় না, তো মানে কি লাইভ করবো? তো এই জন্য আর লাইভ ফাইভ করি না, যে চলছে চলুক, পোস্ট করে যাই, দেখা যাক সিচুয়েশান কবে ঠিক হয়। আমি বন্ধুও নেব না, আসলে নেব না, আমাকে একটা বউ খুঁজে দিতে হবে। আচ্ছা, তাহলে বিজ্ঞাপন দেন আপনি, পাত্র পাত্রী চাই সেই পত্রিকায়। কমেন্ট করছে, কেউ ভয়ে কমেন্ট করে না, কমেন্ট ব্লক করে দিচ্ছে না, সব দিকেই জ্বালা। ওই জন্যই কেউ এখন আসে, ওই জন্য সবাইকে ভয়ে ভয়ে কমেন্ট করি না। <clears throat> আচ্ছা, যন্ত্রণার আর শেষ নেই। এক বছর ধরে কাজ করছি, এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই দিদি ভাই। শোনো ইদ্রিস ভাই, তোমাকে একটা কথা বলি, পাওনি ভালো করেছো, পাওয়ার পরে যদি তুমি ওখান থেকে 5 টাকাও ইনকাম না করতে পারো তাহলে কি লাভ আছে? আমাকে আগে বলো। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে যদি ওখান থেকে 5 টাকা ইনকাম করতে না পারো তাহলে কি তোমার লাভ আছে? আমার যখন কন্টেন্ট মনিটাইজেশন আমি পাইনি, আমার তো 60,000 আইডি হওয়ার পরে আমি পেয়েছি, তো তখন আমার তো ভিউ ভালো হতো। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে পুরোই ভিউ কমিয়ে দিয়েছে, কোনো ভিউই নেই। তা আমার কোনো ভিডিওতে পোস্টে যদি ভিউ না থাকে তাহলে কি আমি কোনো এখান থেকে পয়সা পাবো? আমাকে বলো, আমি কি এখান থেকে 1 টাকাও পাবো? মানে 1 সেন্টও পাবো? 4,000 5,000 ভিউ হলে 1 সেন্ট পাওয়া যায়, তাহলে সেখানে কোনো ভিউই হচ্ছে না, তাহলে কি আমি কোনো মতে এখান থেকে ইনকাম করতে পারবো কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে? কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে কী হবে?
সেকেন্ড হচ্ছে ইনকামের রাস্তা ছিল স্টার সেন্ডাররা। তো এখন স্টার সেন্ডাররাও বুঝে গেছে যে অযথা কাউকে ফুল দিয়ে লাভ নেই, নিজের ফুল দিয়ে নিজেরাই হচ্ছে লাইভ করছে। তো ওইখান থেকে যারা যারা তাদের পোস্টে কমেন্ট করছে তাদেরকে ফুল দিচ্ছে, বাকি লোক বাকি জায়গায় আর যাচ্ছে না। তাহলে ইনকামটা কোথা থেকে হবে? ফেসবুক তো সমস্ত দিক দিয়ে রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে ইনকাম করার। না দিচ্ছে মানে ভিউ, না দিচ্ছে হচ্ছে ইনকাম, না দিচ্ছে কোনো কিছু, ভিউয়ার্স দিচ্ছে, মানুষের ভিউ দিলে তাও একটা মন ভালো লাগে যে না থাক, ভিউ তো হচ্ছে, বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে যে না ভিউ হচ্ছে, আমার পোস্টটাতে ভিউ হয়েছে। না ভিউ দিচ্ছে, না ইনকাম দিচ্ছে, কি আর বলবো, বলার কোনো কিছু নেই। সবাই কোথায় হারিয়ে গেল? হ্যাঁ গো রাহিমা, একদম ঠিকই বলেছে, সবাই কোথায় হারিয়ে গেল। আচ্ছা, কমেন্টটা পুরো থমকে গেল, আর মেবি কেউ নেই তাহলে লাইভে, তো কারোরই কমেন্ট দেখতে পাচ্ছি না।